আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শখের বুটিক্স থেকে। ব্র্যান্ড কোয়ালিটির কিছু কটন আমরা হচ্ছে আড়ং বুটিক্সের ড্রেস দেখাবো। এগুলো সম্পূর্ণ কটনের ভিতরে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। অনেক ডিজাইন আছে, কালার আছে। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান দেখতে পাচ্ছেন ভাইদের পেটি পেটি কত কালেকশন, একদম সরাসরি কিন্তু ফ্যাক্টরি রেটে পেয়ে যাবেন। এখানে মাইশা কটন আছে, গর্জিয়াস আছে, কটন আছে। আচ্ছা, তো ভাই করে ডিজাইনগুলো দেখাই দেন, প্রাইস থাকবে খুচরা মূল্য বলে দিবেন, তাই না?
জি,
পাইকারের জন্য যোগাযোগ করতে হবে, দামটা কিন্তু আরও অনেকটা কমে যাবে। এটা সম্পূর্ণ এখানে র্যাফেল করা, তারপর হচ্ছে ডলারে কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একটা দোপাট্টা দেখাই, সবগুলো একই রকম হবে।
ওকে, এই হচ্ছে এটার দোপাট্টাটা, দেখতে পাচ্ছেন দোপাট্টাটা পাঁচ হাতের কোটা কটন, তাই না?
জি, থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত।
বডি কত আছে? থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটা হচ্ছে প্যান্টটা, প্যান কার্ড থাকবে, প্রাইস থাকবে আচ্ছা এগারোশো টাকা।
প্যান্ট কালার হবে দুইটা কালার, প্রাইস মাত্র এগারোশো টাকা।
ওকে, কালার হবে দুইটা।
দুইটা কালার খুচরা মূল্য।
এটা খুচরা মূল্য এগারোশো টাকা, পাইকারি নিলে দামটা আরও কমবে।
জি,
অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা কমে যাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা মিষ্টি কালারের ভিতরে অল ওভার গর্জাস করে কাজ করা। এটাও কিন্তু আড়ং বুটিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
ওকে, আর বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
জি, ডেলিভারি চার্জ দেবে
সবগুলো হাতাগুলো কিন্তু পাইপেন দেওয়া আছে, ঠিক আছে? এটা প্যান্টটা, প্যান্ট প্লাস ওড়না, প্রাইস থাকবে সেম, এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। আর হচ্ছে যারা পাইকারি নেবেন প্রাইস আরো কমে আসবে, কন্ট্যাক্ট করে নেবেন আমাদের সাথে।
হুম হুম ওকে, আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মাথা নষ্ট একটা ডিজাইন, একদম ল্যাভেন্ডার কালার ভিতরে সম্পূর্ণ প্যানেলে কাজ করা, গলায় কাজ। এটা হচ্ছে ওড়না, এটা প্যান্ট।
প্যান্ট এগারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে এটা এগারোশো পঞ্চাশ টাকা, জাস্ট নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আর আমার কস একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে।
আচ্ছা, এটা একটা ডিজাইন থাকবে। আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো, জাস্ট আপনার পুরো ভিডিওটা ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন, ঠিক আছে?
এগারোশো টাকা, থার্টি ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। এইটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা পুরোটা কিন্তু মিরর কাজ করা, অরিজিনাল মিরর, তাই না?
জি, এটা দোপাট্টা এগারোশো পঞ্চাশ টাকা,
এটা প্যান্ট, এটা ওড়না, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে black and white combination viewers, এটাও আড়ং কটনের ভিতরে পাচ্ছেন, অল ওভার গর্জাস করে কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, এটা প্যান্টটা, প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার কিন্তু ডলার কাজের ভিতর পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না, প্রাইস থাকবে এগারোশো টাকা।
এটা প্যান্ট, এটা দোপাট্টা এগারোশো টাকা।
ওকে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন।
থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার ডলার মিরর কাজ করা থাকবে।
এটা হচ্ছে কন্ট্রাস্টে ওড়না, প্যান্টটা ম্যাচিং কালার। প্রাইস কত?
এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো এগারোশো পঞ্চাশ।
কালার হবে দুইটা কালার,
কালার দুইটা। ভিউয়ার, সবগুলো ড্রেস খুচরা মূল্যটা বলে দিচ্ছি, পাইকারি নিলে প্রত্যেকটা ড্রেসের দাম কিন্তু আরও কমে যাবে।
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো জাস্ট আপনারা কিন্তু সবগুলো মানে ডিসকাউন্টে তো পাচ্ছেনই, তার উপরে হোলসেল নিলে আরও কমে পাবেন, ঠিক আছে?
কমে
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো সবই আড়ং কটন। প্রাইস থাকবে এগারোশো টাকা।
জি এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ অ্যাশ কালারের ভিতরে অল ওভার গর্জাস করে কাজ করা, হাতায় কাজ করা থাকবে।
আচ্ছা, দোপাট্টা, এটা প্যান্ট, বারোশো টাকা।
এটাও দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে বারোশো টাকা। ওকে, একদম ইউনিক ডিজাইন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর।
একদম ইউনিক ডিজাইন, মাত্র বারোশো টাকা।
ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা পুরো মাথা নষ্ট একটা ডিজাইন কিন্তু।
এখানে জয়েন্ট লেস করা আছে।
এটা জয়েন্ট লেস করা, তাই না?
জি
এটা জয়েন্ট লেসের ভিতরে পাবেন, এটাও কন্ট্রাস্টে থাকবে।
জি
এটা ওড়নাটা ম্যাচিং কালার পাবেন, প্যান্টটা কন্ট্রাস্ট।
জি এগারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ। কালার কি একটাই?
একটাই কালার, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা ভিউয়ার, যেহেতু হচ্ছে আড়ং বুটিক্সের ড্রেস, এগুলো কিন্তু একটা করেই কালার সেটিং আছে, ঠিক আছে? আসলে এগুলো আড়ং ব্র্যান্ডের ড্রেসগুলো ইনস্পায়ার্ড কালেকশন। এটা হচ্ছে ওড়না, প্যান্ট।
প্যান্ট এগারোশো টাকা।
প্রাইস থাকবে এগারোশো টাকা। ওকে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা বিন সাইজের ডিজাইনটা অল ওভার গর্জাস করে কাজ করা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
এটা হবে দোপাট্টা, এটা প্যান্টটা।
এটা প্যান্ট এগারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা জিগজ্যাগের ভিতর।
মাইশা ফ্যাব্রিক্সের ভিতরে।
এটা মাইশা কটন, বাট এটার প্রাইসটা আশা করি ডিসকাউন্টেই দিবেন আজকে।
জি জি একদম লুটপাট অফারে দিয়ে দেবো আজকে, মাত্র এগারোশো টাকা,
আচ্ছা, প্রাইস কত ভাই এটার? মানে মাইশা কটন যেখানে পনেরোশো টাকা হাত দিলেই আপনারা নিচ্ছেন মাত্র এগারোশো টাকায়।
মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ। আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, চমৎকার কালার কম্বিনেশন।
সেম কন্ট্রাস্টের দোপাট্টা, এটা প্যান্ট, এগারোশো টাকা।
এইটা হচ্ছে দোপাট্টা, এটা প্যান্টটা। প্রাইস থাকবে এগারোশো টাকা, জাস্ট নামমাত্র দাম।
কালার হবে দুইটা,
কালার হবে টোটাল দুইটা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা ভিউয়ার্স, কত গর্জাস দেখেন, প্রিটি কালার কিন্তু। প্রাইস সেম এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে,
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হোয়াইটের ভিতর সম্পূর্ণ নেকে এমব্রয়ডারি কাজ করা, এটা কটনের ভিতর পাবেন, সবগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রাইস থাকবে এগারোশো করে।
এগারোশো টাকা। দুইটা কালার হবে,
কালার হবে দুইটা। দেখেন এটা একটা কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা ফিরোজা কালার কন্ট্রাস্টে পাবেন, এগারোশো টাকা।
এগারোশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ ডলার কাজ করা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার ভিতর পাচ্ছেন, ঠিক আছে?
এটা দোপাট্টা, এটা প্যান্ট, এগারোশো টাকা।
দোপাট্টা, প্যান্ট, প্রাইস এগারোশো টাকা। ওকে, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা সিকোয়েন্স আমরা এই কাজের ভিতরে পাচ্ছেন, নিচে প্যানেল দেওয়া আছে, প্যান্ট ওড়না।
প্যান্ট, এটা দোপাট্টা, এগারোশো টাকা।
প্রাইস এটাও এগারোশো টাকা, একদম অফার প্রাইজে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন আপনারা শখের বুটিক্স থেকে, ঠিক আছে?
জি, একদম অফার প্রাইস,
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হচ্ছে প্যান্ট ওড়না, প্রাইস থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, বুটিক্সের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা অল ওভার গর্জাস করে কাজ করে, এটাও কটন, প্রাইস থাকবে বারোশো টাকা।
জি, বারোশো টাকা,
কালার আছে টোটাল দুইটা কালার, দেখেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে বারোশো টাকা।
দুইটা কালার, বারোশো টাকা,
আচ্ছা এটা একটা ডিজাইন, এটা কিন্তু বিন সাইজের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, নিচে প্যানেল দেওয়া আছে, এটা হচ্ছে প্যান্ট ওড়না, এগারোশো।
এগারোশো টাকা, একটাই কালার।
কালার একটাই। আচ্ছা এটা ডিফারেন্ট ডিজাইন তাই না?
জি,
এটা দেখেন গলার কাজটা এত জোস, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্যানেলটা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, কালার দুইটা।
দুইটা কালার।
ওকে, এটা একটা কালার, এটা ছিল লাস্ট অন তাই না?
জি, এগারোশো টাকা।
প্রাইস থাকবে এগারোশো টাকা। এগুলো কিন্তু থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত, হোলসেল নিলে আরও কমবে।
থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত সাইজ হবে।
যারা আসতে চান এখানে চলে আসবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।